নমস্কার বন্ধুরা, Phool_Fal_Gachh_Pagal ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন কী নিয়ে ভিডিও করতে চলেছি। বন্ধুরা, সকলের কাছে পরিচিত এই গাছটির নাম হলো হাসনুহানা। এই গাছের ফুলের একটি বিশেষত্ব রয়েছে, তা হলো এই ফুল রাতে ফোটে, আর তাছাড়া এই ফুলের বেশ তীব্র সুগন্ধ রয়েছে। কবি কাজী নজরুল ইসলামের জীবনের এক বিশেষ অনুভূতির সাথে জড়িয়ে রয়েছে এই ফুলের নাম। সেদিন তার পুত্র মারা গেছিল, আর কবি তীব্র শোকের মধ্যে এই হাসনুহানা ফুলের গন্ধ উপভোগ করছিলেন। তো বন্ধুরা, এই গাছটি খুব সহজেই আপনারা কি করে করতে পারবেন সেটা নিয়ে আজ আমরা আপনাদের সামনে আলোচনা করব। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকলেরই ভালো লাগবে। এই গাছের পরিচর্যার প্রথম পর্ব হলো মাটি। আমরা টবে যে কোনো গাছ করার জন্য এর মিডিয়া বা মাধ্যম অর্থাৎ মাটি এক বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই গাছটির শিকড় খুব দ্রুত বৃদ্ধি পায়, তার জন্য এর জলের চাহিদাও খুব বেশি। তো এই গাছ যেন বেশি পরিমাণে জল ধারণ করে রাখতে পারে সেই জন্য আমরা মাটি তৈরি করার ক্ষেত্রে 40% গার্ডেন সয়েল, 40% পুরানো গোবর বা ভার্মি কম্পোস্ট, আর তার সাথে 10% কোকোপিট আর 10% বালি দিয়ে আমরা খুব ভালোভাবে একটি মাটি তৈরি করে নিতে পারি। কোকোপিট দিলে হবে কি, এই যে আমরা যে মিডিয়া বা মাধ্যমটা তৈরি করেছি, এই কোকোপিটের জন্য এই মিডিয়ার মধ্যে দীর্ঘ সময়ের জন্য ময়েশ্চার লেভেলটা ধরে রাখবে। এই গাছের পরবর্তী পরিচর্যার বিষয় হলো সূর্যালোক। এই হাসনুহানা গাছটি খুব বেশি সূর্যের আলো পছন্দ করে, তাই বলবো আপনার বাগানে যেখানটায় কম করে 5 থেকে 6 ঘন্টা সূর্যের আলো থাকে সেখানটায় এই গাছটিকে রাখবেন। তাতে এই গাছের বাড় বৃদ্ধি খুব ভালো হবে, এতে প্রচুর পরিমাণে ফুল আসতেও সাহায্য করবে। এবার আসছি পরবর্তী বিষয়, খাবার নিয়ে। এই গাছ খুব বেশি খাবার পছন্দ করে, তাই আপনারা প্রতি মাসে একবার করে এক মুঠ গোবর সারের সাথে 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ শিংকুচি আর 1 চামচ সর্ষের খোল ভালো করে মিশিয়ে মাটির মধ্যে ওপর থেকে দিয়ে দিতে পারেন। আর তাছাড়া এর পাশাপাশি আপনারা যদি রাসায়নিক খাবার দিতে পারেন তাহলে যে কোনো ব্যালেন্স এনপিকে যেমন 19-19-19 বা 20-20-20 প্রতি লিটার জলে যদি গাছ ছোট হয়ে থাকে তাহলে 1 গ্রাম, আর যদি গাছ বড় হয়ে থাকে সেক্ষেত্রে 2 থেকে 3 গ্রাম ভালো করে জলের সাথে মিশিয়ে গাছে আপনারা দিয়ে দিতে পারেন। তাতে গাছের বাড় বৃদ্ধিও খুব ভালো হবে, আর যত বেশি ডাল হবে তখন গাছে তত বেশি আমরা ফুল পাবো তার থেকে। এবার আসছি এই গাছের রোগ পোকা নিয়ে। সব গাছেই কম বেশি রোগ পোকা আক্রমণ করে, তবে তুলনামূলকভাবে এই হাসনুহানা গাছে রোগ পোকা কম আক্রমণ করে।
এই গাছের সাধারণত থিপস এবং মিলিবাগ রোগের আক্রমণ হয়ে থাকে। দেখুন, আমার এই গাছটিতে কিছু কিছু পাতায় থিপস আক্রমণ করেছে। আমাদের উত্তরবঙ্গে কিছুদিন ধরে খুব বৃষ্টি হওয়ার জন্য আমি আমার গাছগুলোতে ওষুধ স্প্রে করতে পারিনি। তবে আপনাদের কাছে খুব বেশি পরিমাণে যদি থিপসের অ্যাটাক হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা ইমিডাক্লোরপিড 17.8% SL কম্পোজিশনের যে কোনো ভালো কোম্পানির একটি ওষুধ এনে প্রতি লিটার জলে 1 ml করে মিশিয়ে পাতার ওপরে এবং পাতার নিচে ভালো করে স্প্রে করে দেবেন, তাহলে এই থিপসের অ্যাটাক থেকে আপনারা মুক্তি পাবেন। আর তাছাড়া যদি আপনাদের গাছের এই ওপরের ডালগুলোর দিকে মিলিবাগ আক্রমণ হয়ে থাকে, সেক্ষেত্রে মিলিবাগ তাড়ানোর জন্য আপনারা নিয়মিত প্রতি সপ্তাহ বা 10 দিন অন্তর 1 লিটার জলে 1 চামচ নিম তেল মিশিয়ে ভালো করে স্প্রে করবেন। আর তাছাড়া ম্যালাথিয়ন 55% EC কম্পোজিশনের যে কোনো একটি ভালো কোম্পানির ওষুধ আপনারা প্রতি 1 লিটার জলে 1 ml মিশিয়ে ভালো করে গাছটিকে ভিজিয়ে দেবেন, দেখবেন মিলিবাগ খুব সহজেই গাছের থেকে চলে গেছে। বন্ধুরা, আপনাদের সামনে এতক্ষণ যে পরিচর্যার কথাগুলো বললাম, আপনারা যদি এই সামান্য পরিচর্যা করতে পারেন তাহলে এই হাসনুহানা ফুল গাছটি গ্রীষ্মের শুরু থেকে শুরু করে শরতের শেষ পর্যন্ত প্রচুর পরিমাণে ফুল দেবে। এর পাশাপাশি আরেকটি বিশেষ পরিচর্যা আপনাদেরকে করতে হবে। প্রথমবার ফুল ফুটে যাওয়ার পর গাছটিকে লাইট প্রুনিং বা হালকা ছাঁটাই করে দেবেন। তাতে কি হবে, এর থেকে অনেক ডালপালা বেরোবে, তাতে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই প্রক্রিয়াটি আপনারা যতদিন পর্যন্ত ফুল দেবে ততদিন পর্যন্ত আপনাদের এটা করে যেতে হবে। এবার আমরা চলে আসছি ভিডিওর একদম শেষ পর্যায়ে। এই পর্যায়ে আমরা এই গাছের রিপোর্টিং বা পূর্ণ প্রতিস্থাপন নিয়ে আমরা আলোচনা করব। যেহেতু এই গাছের শিকড় খুব দ্রুত বৃদ্ধি পায়, তার জন্য আপনাদের প্রতি বছর ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এই গাছটিকে রিপোর্টিং করতে হবে। তো রিপোর্টিং করার ক্ষেত্রে একটি বিশেষ বিষয় নজর রাখতে হবে, সেটি হলো আমরা যখন টবের থেকে এই গাছটিকে তুলব, এই গাছটির অর্ধেকের বেশি মাটি সহ শিকড় কেটে বাদ দিয়ে দিব। তারপর আবার যখন গাছটি এই টবটিতে বসাবো তখন নতুন সার মিশ্রিত মাটি দিয়ে গাছটিকে বসিয়ে দেব। আপনাদের গাছে বেশি পরিমাণে ফুল পেতে গেলে প্রত্যেক বছর এই প্রক্রিয়াটি আপনাদেরকে করতেই হবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে জানান। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। বন্ধুরা, আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলের উদ্দেশ্যে একটি বিশেষ বার্তা রয়েছে। গাছ হলো এমন একটি সম্পদ যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষা দেবে। তাই বলছি, নিঃস্বার্থে গাছকে ভালোবাসুন এবং অন্যকে গাছ লাগাতে উৎসাহিত করুন। ধন্যবাদ।